আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব পারফিউমের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। তো নিউ সূচনা কসমেটিক্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে অ্যাড্রেস, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। ওকে, তো আমাদের সাথে আছে আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া কিন্তু আমাদেরকে প্রোডাক্ট ডিটেলটা বলবে। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ডিও, তারপর হচ্ছে বডি স্প্রে, পারফিউম, সেন্ট, সব ধরনের কালেকশন আছে। যার যেটা লাগবে আমরা সেটা দিতে পারবো। তো আন্ডারআর্ম ডিও যারা ব্যবহার করতে চান তারাও আমাদের কাছে আসতে পারেন, সব কালেকশন আছে। তবে আজকে দেখাবো সেন্ট বা পারফিউম। তো আমি প্রথমে ভাইয়া কোনটা দেখাবো, কোনটা দিয়ে শুরু করবো?
এনভি।
এনভি। এনভি কিন্তু লাভ, কিস, ব্লাশ তিনোটাই আছে এনভির। আর এটা হচ্ছে ফর ম্যান, আর এটা হচ্ছে ফর উইমেন। আচ্ছা, এখানে পাঁচটা ফ্রেগনেন্স আছে, কোনটার প্রাইস কত আসবে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 450 টাকা করে।
450 টাকা করে। এটা একটু আউটলুক যদি আমি একটা একটু দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা আউটলুক আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা ওয়াও, এগুলো চাইলে কিন্তু আপনারা সাথে করে কিন্তু ক্যারি করতে পারবেন, সাথে করে কিন্তু ক্যারি করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি। ওয়াও, ফ্রেগনেন্সগুলো দারুণ। আসলে নাকের সামনে না ধরলে বুঝতাম না, কারণ ফ্রেগনেন্স তো আর দেখা যায় না, ছোঁয়া যায় না, এটা শুধু অনুভব করা যায়। তো আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এনবির অনেকগুলো ফ্রেগনেন্স, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ফ্রেগনেন্স আছে।
এটা হচ্ছে আপনার ওমেন, এই তিনটা হচ্ছে ওমেন আর এই দুটো হচ্ছে ম্যান।
ওমেন, আর এইটা হচ্ছে ম্যান, এখানেও ফর ওমেন লেখা আছে। আচ্ছা, তো প্রাইস হচ্ছে কত করে?
এগুলো হচ্ছে 450 করে।
আচ্ছা, আর এই দুটা
আর এগুলো হচ্ছে আপনার 500 করে।
500 করে। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে দেখাবো লাবাম্বা। লাবাম্বার কিন্তু আপনারা বডি স্প্রে এবং পারফিউম সবই পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা সেট, 650 টাকা সেট।
এটা হচ্ছে আপনার 650 টাকা সেট।
আমি এরপরে দেখাচ্ছি। আচ্ছা, ডার্ক ফিভার, এটা
এগুলো হচ্ছে আপনার 1200 টাকা করে, ডার্ক ফ্লেভার।
আচ্ছা, ডার্ক ফিভার হচ্ছে 1200 টাকা।
দুটা স্মেল, দুটাই স্মেল, এই কারণে দুটোই দেখালাম।
আচ্ছা, দুইটা স্মেল। আচ্ছা,
কন্টেনারগুলো দেখাই দিই, এটা কন্টেনার দেখা যায়।
এটা এত দারুণ একটা স্মেল, আমি আপনাদেরকে কি বলবো, স্মেলটা কিন্তু একদম দারুণ। ওয়াও, প্রাইস হচ্ছে
এগুলোর প্রাইস হচ্ছিল আপনার 1200 টাকা,
এটা কিন্তু আপনি যদি আপনার মানে হাজব্যান্ডকে যদি গিফট করেন কি যে খুশি হবে মানে বলে বুঝাইতে পারবো না। এটা প্রাইসটা বলে দেই 1200 টাকা।
1200 টাকা,
আমি আরেকটা দেখাচ্ছি যেটা বক্সের ভিতর থাকবে, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এরপর দেখাচ্ছি শর্ট,
হচ্ছে আপনার লেয়ার শর্ট, এগুলো হচ্ছে আপনার 1000 টাকা,
লেয়ার শর্ট, স্যাভেজ, আরও হচ্ছে ONYX। এটা হচ্ছে স্যাভেজ যেটা, এটার প্রাইসটা বলে দিই। এগুলো কিন্তু পারফিউম, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইউডে পারফিউম লেখা আছে, তার মানে এগুলো পারফিউম।
1000 টাকা করে,
আর যেগুলো টয়লেটই সেগুলো কিন্তু লেখাই থাকে যে ইউডে টয়লেটি। তো এটা কিন্তু পারফিউম। তো লেয়ার শর্টের এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 1000 টাকা।
1000 টাকা করে।
এগুলো ইনটেক ফরম্যাট থাকবে, আপনাদের সেভাবে নিতে হবে। ওয়াইল্ড স্টোন, ওয়াইল্ড স্টোনের কিন্তু এখানে হচ্ছে আলট্রা সেন্সুয়াল, একটা হচ্ছে আলট্রা সেন্সুয়াল আর একটা হচ্ছে হাইড্রা এনার্জি। তো এগুলো কিন্তু ইউডে পারফিউম আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইসটা বলে দিচ্ছি, লালটা সম্ভবত মেয়েদের আর ব্লুটা সম্ভবত ছেলেদের।
950 টাকা করে,
প্রাইস হচ্ছে 950।
950।
এরপর দেখাচ্ছি আমি এটা
ইয়েস ম্যান, এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে।
আছে ইয়েটম্যান ব্লু আর হচ্ছে শেপিয়ার, দুইটাই আছে।
তারপর অনেক ফ্লেভার আছে, 8টা ফ্লেভার, এটা
অনেক ফ্লেভার আছে, 8টা ফ্লেভার আছে। কার কি লাগবে নেবেন। ওই যে উপরে দেখেন ফ্লেভারগুলো যে লাল, হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকগুলো ফ্লেভার আছে। তো এটার প্রাইস কত করে পড়বে?
1000 টাকা করে।
1000 টাকা করে পড়বে। দেন আমি দেখাচ্ছি ডেনভার। ও আচ্ছা, এইটা না, এটা কি ব্রুট? এটার প্রাইস কত?
ব্রুটের প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা। আর এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কি, এটা হচ্ছে ব্রোগাট ফোর হোমি। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। ওয়াও, এটার তো আউটলুকটা বেশ জোস, আমি একটু দেখাচ্ছি। ও ঠান্ডা চিল চিল, মানে মনে হয় কি যে এসি রুমে থাকলে যেরকম একটা ঠান্ডা শীতল একটা অনুভূতি হয়, এটার স্মেলটা নাকে যাওয়ার সাথে সাথে মাথার মধ্যে একটা শীতল অনুভূতি, খুবই সুন্দর। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, 1800 টাকা এটার দাম।
এটা হচ্ছে আপনার 1800 টাকা,
এরপরে দেখাচ্ছি এটা,
1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা, সিক্রেট।
সিক্রেট, রাসাসি ব্র্যান্ডের,
আচ্ছা, কি ব্র্যান্ড?
রাসাসি ব্র্যান্ডের।
রাসাসি ব্র্যান্ডের। আচ্ছা, ইমপ্রুভড সিক্রেট ইউডে পারফিউম। আমি এটা দেখাচ্ছি অ্যাক্টিভ ম্যান অ্যাক্টিভ উইমেন। আচ্ছা, অ্যাক্টিভ ম্যান অ্যাক্টিভ উইমেন, এটার কালেকশনের দামটা বলে দেই 1050 টাকা করে, লেডিসটাও জেন্টসটাও।
এগুলো হচ্ছে আপনার 1050 টাকা করে।
আচ্ছা, আমি এরপরে কি দেখাবো? ডেনভার। ডেনভারের প্রাইস কত আসবে?
ডেনভারের 4টা ফ্লেভার সবগুলোই আছে।
4টা ফ্র্যাগনেন্স
এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে।
1000 টাকা করে। আমি এরপর দেখাচ্ছি
এটা 4টা ফ্লেভার আমি আপনাকে বলে দিই, ব্ল্যাক হবে, হোয়াইট হবে, ব্লু হবে, সরি 5টা ফ্লেভার।
হোয়াইট হবে, এগুলো ইনটেক ফরম্যাটে থাকবে।
হ্যাঁ, এগুলো সব ইনটেক হোয়াইট, মোট 5টা ফ্লেভার।
আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি,
স্পাইসি ম্যান ওম্যান দুটোই আছে। এটা হচ্ছে আপনার 750 টাকা করে।
ওয়াও, 750 টাকা করে। আচ্ছা, এরপরে কালার মি, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
এটা হচ্ছে আপনার 1200 টাকা।
ডেনভার,
এটা হচ্ছে ডেনভার ছোট, আর এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
এটা চারটা ফ্লেভার হবে।
চারটা ফ্লেভার, এত সুন্দর স্মেল আসতেছে মানে বলার বাইরে।
এটাও হবে আপনার 600 টাকা।
ওয়াইল্ড স্টোন, এটা হচ্ছে 600 টাকা, চারটা flavour.
এটা হচ্ছে 600 টাকা। এটারও চারটা ফ্লেভার।
One man show
one man হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকা। পিওর ব্ল্যাক
750,
750। মুনড্রপ
1100 টাকা,
1100 টাকা। ইন্টারনাল লাভ 1350 টাকা।
1350 টাকা,
মার্কুইস
1600 টাকা।
1600 টাকা। ওকে, তো আমরা কিন্তু এখানকার দারুণ দারুণ সব ফ্র্যাগনেন্সগুলো, সেন্টগুলো আপনাদেরকে দেখালাম, পারফিউমগুলো। এগুলো কিনতে হলে চলে আসবেন নিউ সূচনা কসমেটিক্সে, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। এই হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।